আমরা বারবার প্রশাসনকে জানিয়েও কাজ হচ্ছে না। একদম প্রশাসনের ওপর থেকে নিচে পর্যন্ত সব কটা চোরে ভর্তি হয়ে গেছে। এদেরকে বারবার বলেও কাজ হচ্ছে না। কেন হবে? কেন মানুষ যেতে পারবে না? স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারছে না, টোটো অটো উল্টে যাচ্ছে, প্রত্যেকটা রাস্তা খারাপ হয়ে গেছে।
অপদার্থকে আমি প্রশ্ন করছি, তোর কেন কেন্দ্রীয় সরকার আরামবাগ মাস্টার প্ল্যান আটকে রেখেছে? তোর কেন্দ্রীয় সরকার কেন ঘাটাল মাস্টার প্ল্যান আটকে রেখেছে? তুই যে সেখানে বিচার কর। যাচ্ছিস ভারতমালার জন্য, তুই নাকি ভারতমালা এনেছিস? তোকে আমি প্রশ্ন করতে চাই, একদম তুই তোকারি করে বলছি, কারণ তুই অপদার্থ একটা।
বন্যা পরবর্তী সময়ে খানাকুলে কোনো উন্নয়ন না হওয়ার কারণে আরামবাগ মহকুমা শাসকের জবাবদিহি করতে গিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। পাল্টা তাঁকেই তুইতোকারি করে একাধিক প্রশ্ন ছুড়ে তীব্র আক্রমণ করলেন khanakul ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন প্রামাণিক। তৃণমূল এবং বিজেপি দুই নেতার বাগযুদ্ধে সরগরম হচ্ছে খানাকুলের রাজনীতি। উল্লেখ্য, সদ্য বন্যায় সমগ্র khanakul জুড়ে বিশাল পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। বিভিন্ন জায়গায় নদী বাঁধ ভেঙেছে, রাস্তাঘাটের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। এ বিষয়ে একাধিকবার বিধানসভায় জানিয়েছেন বলেও দাবি করেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ। বিধানসভার পাশাপাশি আরামবাগ মহকুমা শাসক, হুগলী জেলা শাসক সহ বিভিন্ন সরকারি দপ্তরেও তিনি অবগত করেছেন। তারপরও বন্যায় ভেঙে যাওয়া খানাকুলের একাধিক নদী বাঁধ এবং রাস্তাঘাটের কোনো মেরামত সেই অর্থে হয়নি। তাই আজ মহকুমা শাসকের কাছে জবাবদিহি করতে এসে ক্ষোভে ফেটে পড়েন বিধায়ক সুশান্ত ঘোষ। সঙ্গে ছিলেন গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক সহ একাধিক বিজেপি নেতাকর্মী। সকলে মিলে মহকুমা শাসকের কার্যালয়ের সামনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতলিকা দাহ করে ব্যাপক বিক্ষোভ দেখান। এরপরও যদি খানাকুলবাসীর কোনো সুরাহা না হয়, তাহলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন বলেও কড়া হুঁশিয়ারি দিয়েছেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ।
খানাকুলে প্রতি বছর বন্যা হয়, এটা সবাই জানে, কিন্তু বন্যার পর দ্রুত এই নদী বাঁধ যেগুলো ভেঙে যায় সেগুলো মেরামত করা হয়, প্রতি বছর এটা হয়। তো এই বছরও বন্যা হয়েছে, এখনো পর্যন্ত সব জায়গায় নদী বাঁধগুলো ভাঙা অবস্থা রয়েছে, কোথাও সারানো হচ্ছে না। বারবার আমরা দাবি রাখছি, ডিএম যাচ্ছে, এসডিও যাচ্ছে, আমি নিজে বিধানসভায় বলেছি, নিজে মন্ত্রীকে চিঠি দিয়েছি, একটা কাজও করা হচ্ছে না। শুধু হ্যাঁ হবে এই আশ্বাসটাই পাওয়া যাচ্ছে। কবে হবে? সামনে বর্ষা শুরু হয়ে যাবে, এই বর্ষার সময়েও এখনো কেন কাজ হবে না? বারবার এর আগেও আমরা এসডিও কে ডেপুটেশন দিয়েছি, তখন কাজ হয়নি। এর আগেও আমরা ডিএম কে জানিয়েছি, কাজ হয়নি।
বারবার জানাচ্ছি। সেই সঙ্গে খানাকুলে আপনারা দেখুন ছোটোখাটো যে রাস্তাগুলো রয়েছে, প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তাগুলো, যেগুলো দ্রুত মেরামত করার কথা, স্পেশাল রিপেয়ারের জন্য সরকার থেকে টাকা বরাদ্দ করা হয়েছে, কিন্তু ইঞ্জিনিয়ার সহ কিছু আধিকারিক এই টাকা লুট করছে, কাজ করছে না কোথাও। সব জায়গাতেই কোনো রকমে অল্প পরিমাণ মালপত্র দিয়ে সেটা সারানো হচ্ছে, মানে থুতু দিয়ে ছাতু গোলার মতন এরকম অবস্থা হচ্ছে। কোথাও ভালো করে সারানো হয়নি, যাচ্ছে তাই ভাবে কাজ হচ্ছে। আমরা বারবার প্রশাসনকে জানিয়েও কাজ হচ্ছে না। একদম প্রশাসনের ওপর থেকে নিচে পর্যন্ত সব কটা চোরে ভর্তি হয়ে গেছে। এদেরকে বারবার বলেও কাজ হচ্ছে না। কেন হবে? কেন মানুষ যেতে পারবে না? স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারছে না, টোটো অটো উল্টে যাচ্ছে, প্রত্যেকটা রাস্তা খারাপ হয়ে গেছে বন্যায়, একটা রাস্তাও সারানো হয়নি। কেন হবে এটা? কিসের জন্য হবে? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রতি বন্যার সময় আসেন, এক হাঁটু জলে পা ডুবিয়ে চলে যান। এখনো পর্যন্ত বন্যায় যে রিলিফের মালপত্র দেওয়া হয়েছে তার টাকা পর্যন্ত দেয়নি। বিডিও অফিসে বাকি রয়েছে প্রায় 50 লক্ষ টাকা, সরকার দেয়নি। কিনেছিল বিডিও অফিস থেকে, কিনেছিল আমাদের khanakul 2 নম্বর বিডিও অফিস থেকে, সেটা পর্যন্ত দেওয়া হয়নি। কিসের জন্য হবে না এগুলো? কেন এরকম ভাবে ওই খানাকুলকে বারবার ডোবানোর চক্রান্ত চলবে? খানাকুলের মানুষ কি মানুষ নয়? খানাকুলটা কি পশ্চিমবঙ্গের বাইরে? এটা কি বোঝাতে চাইছে মমতা ব্যানার্জি? আজকে আমরা ধিক্কার জানাতে এসেছি এখানে। যদি কাজ না হয়, আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
কুশপুতুল দাহ করলেন কেন? কারণটা?
দেখুন, কাজ হয়নি, কি হবে এই সরকারকে রেখে? এই মমতা প্রশাসনকে আমরা ধিক্কার জানাচ্ছি। বিধানসভায় জানিয়ে কাজ হচ্ছে না, ডিএমকে জানিয়ে কাজ হচ্ছে না, এসডিও কে জানিয়ে কাজ হচ্ছে না, হবে এটা কোথায়? তাহলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে লাভ কি? এই আরামবাগবাসী চাইছে না বারবার বন্যায় ডোবাতে। এমনি arambagh সাব ডিভিশনকে তো ঘাটাল মাস্টার প্ল্যানের যে প্রথম ধাপ থেকে বাদ দিয়ে দিয়েছে এরা, আরামবাগবাসীকে ডোবানোর চক্রান্ত করছে, তাহলে এদেরকে রেখে লাভ কি?
এদিকে বিধায়কের আজকের এই কর্মসূচির কারণে পাল্টা একাধিক প্রশ্ন ছুড়ে তাকে তীব্র আক্রমণ করেন khanakul ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন প্রামাণিক।
দেখুন, এই পুরুলজালি অপদার্থ বিধায়ক আমি দেখছি বেশ 2-3 দিন ধরেই কখনো khanakul, কখনো রাজহাটি, আজকে আবার আরামবাগ পথ অবরোধ করে কোথাও কিছু কারণ নেই মুখ্যমন্ত্রীকে গালমন্দ করছেন। আসলে 4.5 বছর কিছু কাজ করেনি, এবার সামনে 26-এ ইলেকশন, তাই মানুষের ভোট পেতে হবে, তাই মানুষকে মিথ্যে বিভ্রান্তির পথে ফেলে আবার হিন্দু মুসলিমে লড়াই করিয়ে আবার ভোট করাতে হবে। দেখেছেন কি বক্তব্য আমিও শুনেছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রচার হচ্ছে যে 56 লক্ষ টাকা আটকে রেখেছে। যেটা রিলিফের মাল আসে সেটা বিডিওর হেডে আসে, যিনি টেন্ডার ভরেছেন তিনি বুঝবেন আর প্রশাসন বা যারা আধিকারিক আছে তারা বুঝবেন। ওনার কি স্বার্থ আছে? কারণ পয়সাটা গেলেই 10% হিসেবে কাটমানি নিতে হবে এই পুরুলজালি বিধায়ককে। পচা মিষ্টি বিক্রি করে এত দহরম মহরম, আমি আগেও বলে গেছি, কিসের আরামবাগে জায়গা কিনছে, ঠাট বাট দেখেছেন কোথা থেকে এত টাকা পাচ্ছ?
কাজ করে না, আর বলছে ঘাটাল মাস্টার প্ল্যানের সাথে কেন যুক্ত করালো না? অপদার্থকে আমি প্রশ্ন করছি, তোর কেন কেন্দ্রীয় সরকার আরামবাগ মাস্টার প্ল্যান আটকে রেখেছে? তোর কেন্দ্রীয় সরকার কেন ঘাটাল মাস্টার প্ল্যান আটকে রেখেছে? তুই যে সেখানে বিচার কর। যাচ্ছিস ভারতমালার জন্য, তুই নাকি ভারতমালা এনেছিস? তোকে আমি প্রশ্ন করতে চাই, একদম তুই তো কারি করে বলছি, কারণ তুই অপদার্থ একটা। এই ভারতমালা যখন হয় তখন হুগলী জেলার মধ্যে আমাদের তৎকালীন সাংসদ এবং হুগলী জেলার যিনি ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার মহাজ্যোতি বিশ্বাস এবং WBSRD যিনি ইঞ্জিনিয়ার তিনি ছিলেন। প্রেস কনফারেন্স হয়েছিল হাইওয়ে অথরিটি সেন্ট্রালের সাথে, তাতে আমি প্রেজেন্ট ছিলাম, তার প্রতিটা স্ক্রিনশট আছে। উনি বলছেন আমি রাস্তা করে দিচ্ছি, যে বিএলআরও যেহেতু পঞ্চায়েত সমিতি বিজেপির, গিয়ে লোকের বাড়িতে বাড়িতে নোটিশ মারছে, কাজ দেখাচ্ছে, রাস্তা হবে, মানুষকে বিভ্রান্ত করছে। একটা জায়গা অ্যাকোয়ার করে রাস্তা করতে কতদিন সময় লাগে এটা মানুষ পাবলিক জানে। এই ঠকবাজ, জোচ্চোর, চিটিংবাজ বিধায়কের এইসব বাঁদরামি লোক আর মেনে নেবে না। আর মানুষকে শুধু হয়রানি করছে, কখনো রাজহাটি বন্ধ করে দিচ্ছে, টায়ার জ্বালাচ্ছে, কখনো khanakul রামনগর মোড় বন্ধ করে দিচ্ছে। খানাকুলের পাবলিক যেদিন এইসব সহ্য করতে করতে একটা মানে লিমিট শেষ হয়ে যাবে, সেদিন ওকে চাপকে চামড়া তুলে দেবে। আর কোথায় কোথায় কাজ কি করেছে 4.5 বছরে?
লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। মনে রাখার মতো সাজ, চোখ ধাঁধানো অ্যাম্বিয়েন্সে multi cuisine experience. Indian, Chinese, tandoor, Korean ও তিবেতিয়ান ফ্লেভারযুক্ত খাবারের ভরপুর সমাহার। মটন গালোটি কাবাব থেকে শুরু করে বিভিন্ন স্বাদের মকটেল সহ অথেন্টিক কফি। এছাড়াও রয়েছে the legends special shahi biryani combo. পরিবার ও প্রিয়জনকে সঙ্গে নিয়ে আপনার স্পেশাল ওকেশনের নতুন ডেস্টিনেশন হোক লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানাটা মনে রাখবেন, কালীপুর, কোতুলপুর রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8001548876 অথবা যোগাযোগ করুন 8972232076 এই নাম্বারে।